নমস্কার বন্ধুরা, আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব। একদম গুরুত্বপূর্ণ ভিডিও এবং নূতন ভিডিও। এটি কিন্তু অবশ্যই আপনাদের প্রত্যেকে যারা ভিডিও দেখার অভ্যাস রয়েছেন বা রাশি লগ্ন দেখার অভ্যাস রয়েছেন তারা কিন্তু এই ভিডিওটি অবশ্যই লক্ষ্য রাখবেন, কেটে কেটে দেখবেন না বন্ধুরা। খুব গুরুত্বপূর্ণ ভিডিও। কোন রাশির জন্য কোন stone খুব প্রয়োজন সেটা নিয়েই কিন্তু আজকের আলোচনা। কোন পাথর পরলে আপনার ক্ষতি হতে পারে, কোন পাথরটি পরলে আপনার ভালো হতে পারে এবং কি উপায় করলে কিভাবে শোধন করতে হবে। এখন কিন্তু সেই হালকা একজনের কাছে নিয়ে গেলেন, একটু দুধে ভিজিয়ে মন্ত্র পড়ে দিল, এভাবে হবে না। শোধন ব্যাপারটাই কিন্তু আলাদা এবং এটি যত ভালোভাবে করা যাবে তত প্রাণ প্রতিষ্ঠা হবে, শক্তিধর হবে। তাই আজকের আমরা stone নিয়ে আলোচনা করব মেষ রাশির জন্য। মেষ রাশির কোন stone হলে ভালো হয়। প্রথমেই বলে রাখি, আপনি যে মেষ রাশির মানুষ, আমরা কিন্তু প্রচুর লোকে আমাদের রাশিটা ভালো করে জানি না। তবে আপনি কি করে জানবেন মেষ রাশির মানুষ কোন সময় জন্ম নিলে আপনি মেষ রাশির হবেন? আসুন আমরা সেটি নিয়ে আলোচনা করব। মেষ রাশি হলো মার্চের 21 তারিখ থেকে এপ্রিলের 19-এর মধ্যে যদি জন্মগ্রহণ করে থাকেন অবশ্যই আপনি মেষ রাশির মানুষ। তা আসুন আমরা আজকের মেষ রাশির কোন কোন পাথর হলে ভালো কাজ হয় বা অ্যাস্ট্রোলজি stone, সেটা কোন পাথর নিলে ভালো হবে, আবার কোনটা পট করে নিয়ে নিলেন সেটা আপনার ক্ষতি হতে পারে। তাই বলবো এই ভিডিওটি দেখলে আপনি সম্পূর্ণ জেনে যাবেন এবং সবচেয়ে ভালো ভিডিও হবে এটি আজকের, একটু ধৈর্য ধরে শুনুন। আসুন আমরা ছোট্ট একটু আলোচনা করব এর বৈশিষ্ট্য নিয়ে। এরা হল সাহসী, উদ্যমী, প্রতিযোগিতামূলক এবং অগ্রগামী। আপনি যখন রাশিচক্রের বৃত্ত মেষ হন, এর প্রথম ঘরের অন্তর্গত হন, তখন কিন্তু আপনি এমনই হবেন এবং নিঃসন্দেহে আপনি প্রাকৃতিক নেতৃত্বের গুণাবলীর সাথে প্রতিভাধর। কার্ডিনাল অগ্নিচিহ্নের সদস্য হিসেবে আপনি জীবনের জন্য প্রচুর শক্তি এবং উৎসাহ দিয়েও আশীর্বাদ প্রাপ্ত হন। এইসব রাশির লোকরা প্রচণ্ড প্রচণ্ড কোনো ডিসিশন নেওয়া, তাড়াহুড়ো করে ডিসিশন নিয়ে ফেলেন এবং তাতে অনেক সময় অনেক সমস্যা হয় এবং নানা রকম সমস্যায় পড়ে থাকেন। চাকরি থেকে শুরু করে নানা জায়গায় বাধাপ্রাপ্ত হয়ে থাকেন। আসুন আমরা আজকের সেই stone নিয়ে ডিটেলস আলোচনা করব। আপনার শুভ রং হলো লাল, সাদা, গোলাপি ও লাল সাদা মেশানোও হতে পারে। লাল সাদা মেশানো হলেও কিন্তু আপনি অনেক উপকার পাবেন। আপনার শুভ সংখ্যা হলো 9। আপনাদের শুভ ধাতু হলো লোহা এবং ইস্পাত। শুভ দিন মঙ্গলবার, শুভ সঙ্গী, এটি কিন্তু আপনাদের বিশেষ মনে রাখা দরকার। শুভ সঙ্গী এবং সঙ্গিনী ধনু ও সিংহ, এই দুটো রাশি আপনাদের বন্ধু, প্রকৃতি বন্ধু হতে পারে। আবার যদি আপনি তাকে বিবাহের জায়গায় নিয়ে যেতে চান, সেক্ষেত্রেও কিন্তু এই রাশিটি বিশেষ প্রয়োজন মেষ রাশির। আজকে আলোচনা করব মেষ রাশির সমস্যা এবং কি কি সমস্যায় কি কি পাথর পড়তে হবে। আসুন প্রথমেই আমি বলবো, ধরুন চাকরি পাচ্ছেন না, বিবাহ হচ্ছে না, নানা রকম সময় কেটে যাচ্ছে, অনেক চেষ্টা করছেন, বাধা পড়ে যাচ্ছে, কিছুই হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু একটি বিশেষ পাথর রয়েছে, যে পাথরটি পরলে আপনাদের ভীষণ উপকার আসবে। আসুন আমরা সেই পাথরটি নিয়ে আলোচনা করি। মেষ রাশির জন্য যদি আপনারা এইসব সমস্যায় ভুগতে থাকেন, অবশ্যই একটি barmachuni নেবেন। এই barmachuniটি একটি পাথর, মানে এটাকে মাণিক্যও বলে। এই পাথরটি যদি আপনি পরেন, আপনার জীবনের যত রকম বাধা ছিল সেগুলো ধীরে ধীরে কাটতে থাকবে এবং আপনার এত তীক্ষ্ণ বুদ্ধি তৈরি হবে যে বুদ্ধির মাধ্যমে আপনি অনেকটা এগিয়ে যাবেন এবং আপনি চাকরি বাকরির যে বাধা ছিল সেগুলো কেটে যাবে এবং চাকরি পেয়েছেন অথচ বিবাহ হচ্ছে না, সেক্ষেত্রেও কিন্তু বিবাহ জায়গাটাও খুলে যাবে। মেয়েরা এবং ছেলেরা প্রত্যেকের ক্ষেত্রে একই নিয়ম। একে রুবি পাথরও বলা যায়। এর অনেকগুলো ভাষা রয়েছে, অনেকভাবে একে বলা যেতে পারে, সেগুলো আপনারা জেনে নিন, আপনাদের পক্ষে খুব ভালো হবে। এদের সংস্কৃতের নাম হলে মাণিক্য, রবিরত্ন, মানিম্যাম, পদ্মরাগ বলা হয়। আর বাংলায় চুনি বলা হয়, ইংরেজিতে কি বলা হয়? রুবি বলা হয়। জানলে আপনাকে কেউ ঠকাতে পারবে না। কি পাথর নিচ্ছেন, কিভাবে নিচ্ছেন, এবার সেটা নিয়ে আলোচনা করব। বিবাহের ক্ষেত্রে তো বললামই, মান সম্মান, যশ, খ্যাতি বৃদ্ধি করে, সুখ, সম্পত্তি এবং অর্থ প্রদান করে, সব ব্যাধি নাশ করে, রাজনীতিতে যশ, খ্যাতি, শীঘ্র বিবাহ করা, প্রতিযোগিতামূলক পরীক্ষার সাফল্য প্রদান করে, শত্রু দমন করে। উচ্চ রক্তচাপ থাকলেও সেটিও কিন্তু আপনার ভালো থাকবে, ক্ষতি করবে না আপনাকে। আরেকটি পাথরের কথা বলবো, যেটি হচ্ছে প্রবাল। এটিও কিন্তু আপনারা নিতে পারেন, এর সঙ্গে সঙ্গে নিলে কোনো অসুবিধা নেই। এই দুটো পাথর আপনারা নিতে পারেন, কিংবা যেটা প্রথম বলা হয়েছে সেটা নিতে পারেন। আবার এটিও কিন্তু নিলে আপনার কি কি উপকার রয়েছে। প্রবাল, যেটাকে আমরা ইংরেজিতে আর হিন্দিতে আমরা munga বলি। এই রক্ত প্রবাল বললে আপনার কি কি উপকারিতা আসবে সেটি নিয়ে আলোচনা করব। বিষয় সম্পত্তি বাড়বে, দুর্ঘটনা থেকে মুক্ত থাকবেন, রক্ষা করবে। হোটেলের ব্যবসা যদি করেন সেক্ষেত্রেও ভালো হবে। রক্ত শোধকও বলা যেতে পারে একে। মঙ্গল গ্রহ কুপ্রভাবজনিত পীড়া নাশ করে। এটি কিন্তু রক্তবর্ধকও বটে।
হৃদরোগ আসতে দেয় না, মানে যাকে আমরা বলি হার্ট ডিজিজ। এবং এটি আরেকটি কাজ করে, নজর নাশক। শিশুদের যদি পরিয়ে দেওয়া যায় ছোট করে একটু 4-5 রতির, অবশ্যই কিন্তু তার উপরে অনেকের নজর পড়া, অনেকে হিংসা করে নজর করে, তাতে কিন্তু মানুষের ক্ষতি হয়, তাই সেই নজর দোষও কিন্তু কেটে যাবে। এই প্রবাল পড়লে কিছু অসুখ বিসুখও আপনার আসবে না। প্রবাল ক্যান্সার, পক্ষাঘাত, নিউমোনিয়া, টাইফয়েড রোগের উপকার। এই পাত্রটি পড়লে এই ধরনের অসুখ থেকেও আপনি রক্ষা পাবেন। বিশাল সম্পত্তির অধিকারী হবেন, সেটা আরেকবার বলে দিলাম, প্রথমেই বলেছি। এবং কোনো দিন আপনার এই সম্পত্তি নষ্ট হবে না যদি আপনার কাছে এই রক্তের প্রবাল পড়া থাকেন। আপনি ক্রমশ জমির মালিক হবেন, গাড়ি বাড়ির মালিক হবেন, সুন্দর স্ত্রীর মালিক হবেন। আর যদি মহিলা হয়, সুন্দর ছেলে বা সুন্দর পাত্র জোগাড় করতে পারবেন, অটোমেটিকই হয়ে যাবে। তাই বন্ধুরা, আজকের অনেক বড় করলাম ভিডিওটি, একটু বিশ্লেষণ করে করতে গেলে একটু সময় লাগে। তাই বন্ধুরা অবশ্যই ভিডিওটি দেখবেন, কেটে কেটে দেখবেন না যারা দেখবেন। এবং শোধন করার কথা আপনাদের আমি বলে দিচ্ছি, শোধন করবেন কিভাবে, এই দুটো পাথরের কথা বলবো। barmachuni যদি পড়েন রবিবার পড়বেন, আর রক্তপালা যদি পড়েন অবশ্যই কিন্তু আপনি মঙ্গলবার পড়বেন। এবং শোধন করবেন কি করে বন্ধুরা, বিশেষ শোধনের নিয়ম এখন অনেক রকম ভাবে পাল্টে গেছে। রক্তপ্রবাল যখন আপনি শোধন করবেন, লাল চন্দনের গুঁড়ো এবং লাল ফুল গোলাপ জলে অনেকক্ষণ ভিজিয়ে রাখবেন। সকালবেলা কোনো এক লাল আসনে বসে সুগন্ধি ধূপকাঠি জ্বালাবেন, তেলের প্রদীপ বা ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। ঠাকুরের সামনে বসে আপনি এই আংটিটি করবেন, তামা দিয়ে বা ব্রোঞ্জ দিয়ে করবেন। করলে পরে এই পাথরটি আপনি অনামিকা আঙুলে পরবেন। শোধন করার নিয়ম বলে দিচ্ছি, গোলাপ জলে যেমন রাখলেন, 1 ঘন্টা পরে সেটি 9টা থেকে 10টার মধ্যে অবশ্যই পরবেন এবং ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধূপ ধুনায় দেবেন এবং আপনার রাশিকে উচ্চারণ করবেন। আর সুগন্ধি ধূপকাঠি জ্বালাবেন, তার উপরে কিছুক্ষণ ধরবেন, অন্তত 10 সেকেন্ড। আর আপনার নাম গোত্র পাঠ করবেন, সেই সঙ্গে প্রদীপে হালকা করে একটু ছেঁকে নেবেন, নিয়ে সঙ্গে সঙ্গে আপনার অনামিকা আঙ্গুলে পরবেন। রক্তপালা শুধু যদি পরেন অনামিকাতে পরবেন, আবার দুটো যদি পরেন তা দুটোই কিন্তু আপনার দু হাতে অনামিকায় পরবেন। যেমন বলা হয়েছে, একটি ডান হাতে এবং একটি বাঁ হাতে। রক্তপালা অবশ্যই ডান হাতে পরবেন, বাঁ হাতে barmachuni পরলে অসুবিধা নেই কোনো। আপনার নাম গোত্র ভালো করে পাঠ করবেন অন্তত 21 বার, তারপর করে তার উপরে ফু দেবেন। আপনি আপনার আংটি দুটোর উপরে ফু দেবেন।
ফু দেওয়ার পরে আপনি এই আংটি দুটো, দুটো বলে দু হাতে পরবেন যেমন বলেছি, আর যদি একটা পরেন তবে অনামিকায় অবশ্যই পরবেন। একটা যে কোনো অনামিকায় পরলে, ডান হাতের অনামিকায় পরবেন। যদি ধরুন আপনি রক্তবালা পরছেন ডান হাতে, যদি আপনি barmachuni পরছেন তো অবশ্যই কিন্তু সেও একটা পরলে অবশ্যই ডান হাতে পরবেন। এরকম করে যদি পরেন জীবনের কোনো দিন আপনার জীবনে অর্থনীতির অবস্থা ভেঙে পড়বে না। আপনি 6 মাস পরে পড়ার পরে 6 মাস পরে আমাকে আপনি অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আমার ফোন নাম্বার থাকবে, অবশ্যই সেখানেও আপনি ফোন করে আমাকে জানাতে পারেন। আরও যদি কিছু জানতে হয় ফোন নাম্বারে আপনি জানবেন, তবে সেটি রাত্রি 10টার পর। এরকম করলেই কিন্তু আপনার যথেষ্ট হয়ে যাবে এবং এটি আপনি শক্তিশালী হবে এবং এটি অনামিকা আঙুলে পরবেন। অবশ্যই অনামিকা আঙুলে পরলে আপনি ধীরে ধীরে দেখবেন আপনি যেসবগুলো আমরা বলে দিলাম এগুলো আপনি পাবেন। এবং barmachuni কিন্তু আপনি অবশ্যই রোববার পরবেন। রক্তপলা যেমন পরলেন, লাল চন্দন দিয়ে শোধন করবেন এবং লাল ফুল দিয়ে গোলাপ জলের মধ্যে ভিজিয়ে রাখবেন। ওঠাবার সময় ভালো করে গোলাপ জল দিয়ে পরিষ্কার করে দুটো আংটি এক পরিষ্কার করে রবিবার দিন 9টা থেকে 10টার মধ্যে অবশ্যই পরবেন। লাল কোনো আসন পেতে তার মধ্যে বসে ওই একই নিয়মে করবেন, অবশ্যই কিন্তু আপনি ভীষণ উপকৃত হবেন। এবং আপনি কমেন্টস করবেন, আমাকে জানাবেন পড়ার 6 মাস পরে আপনি যে উপকারগুলো পাবেন অবশ্যই আমাকে কমেন্টস করবেন এবং যাদের অভিজ্ঞতা রয়েছে তারাও কমেন্টস করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর একবার অনুরোধ করব, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে লাইক শেয়ার করে রাখলে আমার এই ধরনের নূতন নূতন অনেক রকমের ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তা বন্ধুরা, আজকের এখানেই শেষ করলাম। নমস্কার।